সামান্তা শারমিনকে নিয়ে যান এবং সামান্তা শারমিন যেহেতু জাতীয় নাগরিক পার্টির সবচেয়ে সক্রিয় নেত্রী পুরো দলটা সংগঠিত করা সারা বাংলাদেশ জুড়ে তিনি কাজ করেছেন কিন্তু সামান্তা শারমিন তো হিজাব পড়ছেন কাজে এই হিজাবি নারীকে তো ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘে নিয়ে গিয়ে বিদেশি অতিথিদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন না কাজেই তিনি নিয়ে গেছেন বিদেশে পড়ুয়া ডাক্তার উচ্চশিক্ষিত পশ্চিমা পোশাক পরা তাসনিম যারাকে যাতে ডক্টর মোহাম্মদ ইউনুস তালেবান সরকার প্রতিষ্ঠা করেছেন এমন কোন কলঙ্ক তার বিদেশি বন্ধুরা তাকে দিতেই না পারে বিদেশে গিয়ে বিভিন্ন সময় যেসব থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনুস সেসব ক্ষেত্রে প্রায়শই তিনি এমন সব হাসতে হাসতে বেফাঁস মন্তব্য করে বসেন যে সেগুলোর কোনো যুক্তি খুঁজে পাওয়া মুশকিল হাসতে হাসতে কৌতুকচ্ছলে নিউ ইয়র্কে তিনি এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউট এশিয়া সোসাইটি এর আয়োজনে এক সাক্ষাৎকার অনুষ্ঠানে এমন এক মন্তব্য করেছেন যে প্রশ্ন তুলতেই হয় ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে দাড়ি বিষয়টাকে মানে বাঙালি মুসলমান পুরুষ দাড়ি রাখবেন এই বিষয়টিকে ঠিক কোন চোখে দেখেন তার কাছে কি দাড়ি মানেই তালেবান এবং তালেবান মানেই ইসলামপন্থী দল বা ইসলামপন্থী দল মানেই তালেবানের রাজনীতি এই প্রশ্নগুলো করা অত্যন্ত জরুরি হয়ে উঠেছে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস সেই সাক্ষাৎকারে তার বক্তব্য রাখার সময় বলে বসেন যে অনেকেই বলেন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনটি ইসলামপন্থীদের নেতৃত্বে হয়েছে এবং সেই কথার প্রেক্ষিতে তিনি কৌতুকচ্ছলে বলেন মানে মানে একেবারে হাসতে হাসতে বলেন যে তারা বলছে যে এরা সব তালেবান এবং এদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে তারা এমনটাও বলেছে আমিও একজন তালেবান আমার দাড়ি নেই মাত্রই তা বাড়িতে রেখে এসেছি এখন আমার প্রশ্ন ডক্টর আপত্তি বাংলাদেশে দু আপত্তি সালের জুলাই আগস্ট আন্দোলনটি ইসলামপন্থী দলগুলোর নেতৃত্বে ঘটে থাকলে তার সফর সঙ্গী জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরও তো বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে সুস্পষ্টভাবে বলেছেন যে দু হাজার জুলাই আগস্ট আন্দোলনের পেছনে তারা ছিলেন এবং তাদের এই নেতৃত্বের বিষয়টি জনশক্তিতে তারাই যে এই আন্দোলনটিকে সচল রেখেছিলেন চলমান রেখেছিলেন এবং বেগবান করেছিলেন এই বিষয়টি তারা যে তখন বলেননি তার একটা বড় কারণ যে তাহলে আন্দোলনটির গ্রহণযোগ্যতা নষ্ট হতে পারতো মানে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো লোকজন যারা আন্দোলনের সুফল ভোগ করবেন কিন্তু ইসলামপন্থীদেরকে তারা কোনোভাবে কোনো কৃতিত্ব দিতে রাজি নন তাদের ভয়ে কিন্তু সৈয়দ মোহাম্মদ তাহের তখন বললেন যে আন্দোলনটির নষ্ট হতে এবং সে কারণেই তারা তখন এই আন্দোলনটির পেছনে যে তারা আছেন এবং জনশক্তি দিয়ে তারা আছেন কৌশল নির্ধারণে তারা আছেন নেতৃত্বে তারা আছেন সেটা তখন তারা জানান দেন নাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তো জানতেন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলন কাদের নেতৃত্বে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তিন তারিখ আগস্টের তিন তারিখ সর্বপ্রথম প্রস্তাব দেওয়া হয় জামায়াতে ইসলামীর তরফে এবং জামায়াতে ইসলামীর তরফে তখনকার ছাত্র শিবিরের নেতা এখন ডাকসুর বিপি সাদিক কায়েব তিনি প্রথম প্যারিসের হাসপাতালে ডক্টর ইউনুসকে ফোন করে বলেন যে সেই মুহূর্ত বোধ চলে এসেছে যার প্রেক্ষিতে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং শেখ হাসিনা পদত্যাগ করলে ডক্টর ইউনুস যাতে এসে বাংলাদেশের শাসনভার বা ক্ষমতা গ্রহণ করেন ভাবেন তো ইসলামপন্থীদের আন্দোলন ডক্টর মোহাম্মদ ইউনুস জানেন ইসলামপন্থী একটি দল জামায়াতে ইসলামী সেই জামায়াতে ইসলামীর নেতৃত্বের আমন্ত্রণে এসে তিনি দেশে এক এসে শাসনভার গ্রহণ করলেন কিন্তু তিনি মস্করা করছেন নিউ ইয়র্কে মঞ্চে বসে যে হ্যাঁ সবাই বলছে এটা নাকি ইসলামপন্থীদের আন্দোলন এটা একটা মিথ্যা কথা মানে কেন বাংলাদেশে কি ইসলামপন্থী রাজনৈতিক দল নিষিদ্ধ বাংলাদেশে কি ধর্মভিত্তিক রাজনীতি করা নিষিদ্ধ বাংলাদেশে কি ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াতে ইসলামী কিংবা অন্য ধর্মভিত্তিক যে কোনো দল ইসলামী আন্দোলন বাংলাদেশ চর্মনাই পীরের কিংবা মামুনুল ইসলামের খেলাফত মজলিস তারা যদি কোনো আন্দোলন দানা বাধায় তারা যদি কোনো আন্দোলন সংগঠিত করে সেই আন্দোলনের সাফল্যের সূত্র হিসেবে তারা যদি সাফল্যের নমুনা হিসেবে সাফল্যের অংশ হিসেবে তারা যদি সরকার পতনের কারণ ঘটায় তাহলে এটা নিয়ে লজ্জা পাওয়ার কি আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস সারা পৃথিবীতে তার যে পার্সানা ধরে রাখতে চান সেখানে তিনি ঠিক ইসলামপন্থী দলের সঙ্গে নিজেকে মেলাতে পারেন না এটা সমস্যা মানে ডক্টর মোহাম্মদ ইউনুস দেখেন ঠিক কি কি মন্তব্য করলেন একদম পরিষ্কার তিনি বলছেন ইসলামপন্থীদের আন্দোলন হয়েছে বলে অপপ্রচার করা হয়েছে কেন এটাকে অপপ্রচার বলছেন কেন ডক্টর ইউনুস এবং কেন তিনি এই দায় বোধ করছেন যে বিদেশের মাটিতে গিয়ে তাকে ইসলামপন্থীদের কাছ থেকে সেই কৃতিত্ব কেড়ে নিতে হবে যে তারা বাংলাদেশে একটা সফল সরকার পতনের আন্দোলন ঘটিয়েছে তারপর দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন যে তারা বলছে এরা সব তালেবান মানে ডক্টর মোহাম্মদ ইউনুস মনে করেন যে যারাই ইসলামপন্থী রাজনৈতিক দল করে তারাই তালেবান এরপর সবচেয়ে বিস্ফোরক তার যে একটা সংকীর্ণ মানসিকতা সেই সংকীর্ণ মানসিকতার সবচেয়ে বড় পরিচয়টা এরপর ডক্টর মোহাম্মদ ইউনুস দিলেন তিনি বললেন তারা এমনটাও বলছে আমিও একজন তালেবান আমার দাড়ি নেই মাত্রই তা বাড়িতে রেখে এসেছি তার মানে তিনি মনে করেন দাড়ি তালেবানির সবচেয়ে বড় প্রতীক মানে যারাই ইসলামপন্থী আন্দোলন করবেন তারাই তালেবান এবং যারাই তালেবান তাদেরই দাঁড়িয়ে আছে তার মানে যাদেরই দাড়ি আছে তারাই তালেবান এবং উনি উনার যেহেতু দাড়ি নেই উনি বাড়িতে রেখে এসেছেন কাজে উনি সবচেয়ে বড় প্রমাণ যে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর কোনো ভূমিকা ছিল না সত্যি বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনুসের বিদেশে এই প্রচারকে গ্রহণযোগ্য বলে মনে করছে বাংলাদেশের তার মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের দাড়ি বিষয়ে এই যে অ্যালার্জি যেই সংকীর্ণতার কথা যেই ক্ষুদ্র মানসিকতার কথা বছরের পর বছর বাংলাদেশে আলোচিত হয়েছে মাহফুজ আলম যা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লেখেন যে ইসলামপন্থীদেরকে উনো মানুষ হিসেবে সারা জীবন ধরে নাকি বাংলাদেশের একটা অংশ বিবেচনা করেছে তাদের পোশাকের জন্যে মানে ইসলামী পোশাকের জন্যে তাদের দাড়ির জন্যে এবং এই উনো মানুষ হিসাবে মানে ছোট মানুষ হিসাবে সেই মানে সাধারণ মানুষের মতো নন তার চেয়ে ক্ষুদ্র একটা জীব হিসেবে এই যে বিবেচনা করার প্রবণতা ডক্টর মোহাম্মদ ইউনুসের এই প্রবণতাকে কি শুধরে দেবেন জামায়াত ইসলামীর নেতা সৈয়দ মোহাম্মদ তাহের নাকি তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে যেহেতু তাদের কৌশলের অংশ হিসেবে সামনে বসিয়েছেন তারাও মেনে নেবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস এখনও তাদেরকে আন্দোলনের কোনো কৃতিত্ব দেবেন না এবং তার অংশ হিসেবে দাড়ি বিষয়ে ধরনের করে যাবেন মানে ডক্টর কাছে এ কি তাহলে সৈয়দ মোহাম্মদ তাহের একজন তালেবানি কারণ তিনি ধর্মভিত্তিক রাজনীতি করেন এবং দাঁড়িয়ে রাখেন ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে কি তাহলে জামায়াতের আমির শফিকুর রহমান তিনি একজন তালেবানি কারণ তিনি ধর্মভিত্তিক রাজনীতি করেন এবং তিনি দাঁড়িয়ে রেখেছেন আর তালেবানি রাজনীতি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্কের সভায় বসে হাসি ঠাট্টা করবার কে কারণ ডক্টর ইউনুসকে আমরা চোখে যা দেখলাম ক্ষমতায় যারা বসিয়েছিলেন তাদের মধ্যে তো যারা যারা সম্মত হয়েছিলেন প্রধানতম রাজনৈতিক পক্ষ হিসেবে তাদের মধ্যে একজন খেলাফত মজলিসের নেতা মামুনুল হক এবং মামুনুল হক সম্প্রতি আফগানিস্তান ঘুরে এসেছেন এবং তারা এই তালেবানের রাষ্ট্রশাসন পদ্ধতি এসব দেখতে এবং দেখেন মামুনুল হক যে কথা মাধ্যম যে যদি গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে একটা ইসলামপন্থী দল ক্ষমতায় আসতে পারে তাহলে তারা যে ধরনের রাষ্ট্র শাসন পদ্ধতি বাংলাদেশে চালু করতে চাইবে সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতের ভিত্তিতে সেটা সেই রাজনৈতিক পরিবর্তনটার জন্য তারা কাজ করেন ডক্টর মোহাম্মদ ইউনুসের এখানে আপত্তি কোথায় ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনাকে ফেলে দিলে ক্ষমতায় এসে বসতে পারবেন সেই ক্ষমতার মাসনাদে বসে তিনি বেরিয়ে বেড়াবেন দেশে দেশে কিন্তু তিনি ইসলামপন্থীদের তার মানে ক্ষমতায় দেখতে চান না বাংলাদেশ ইসলামপন্থীদের কাছে চলে গেছে সেটা বিশ্বাস করতে বা সেই বিষয়টিকে প্রকাশ করতে তার মানে তার আপত্তি এবং তিনি মনে করছেন বাংলাদেশের সব ইসলামপন্থী দল আসলে তালেবানি দল এই বিষয়গুলোর আমার মনে হয় একটা বোঝাশোনা ইসলামপন্থী দলগুলোর সঙ্গে ডক্টর ইউনুসের মিত্র যারা ডক্টর ইউনুসকে ক্ষমতায় বসিয়েছেন যারা তাদের সঙ্গে হওয়াটা খুব জরুরি ডক্টর ইউনুস এই অনুষ্ঠানে এই যে এশিয়া পলিসি সোসাইটির এই অনুষ্ঠানে তার সঙ্গে তার মূলত তার এই অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দক্ষিণ কোরিয়ার নারী পররাষ্ট্রমন্ত্রী কিউং ওয়াহা ক্যান এবং এক অনুষ্ঠানের এক পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনুস এরাই রাজপথে ফাইট করেছে বলে আক্তার হোসেন এবং তাসনিম জারাকে মঞ্চে নিয়ে আসেন তাসনিম জারা কিভাবে ঠিক মঞ্চে তাসনিম যারা ঠিক কিভাবে বাংলাদেশের রাজপথে ফাইট করলেন দু চব্বিশের জুলাই আগস্ট দূরের কথা জানুয়ারি মাসে এসে তিনি হঠাৎ করে স্বামী সহ এসে জাতীয় নাগরিক পার্টির একেবারে শীর্ষতম পদে আসীন হওয়ার আগ পর্যন্ত তাসনিম জারার যে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আগ্রহ আছে তাসনিম জারার যে শেখ হাসিনার শাসন নিয়ে কোনো আপত্তি আছে কোন প্রকাশ্য মঞ্চে তো আমরা এমন কোন বক্তব্য দিতে দেখিনি তিনি তো তখন ডাক্তারি ভিডিও বানাচ্ছিলেন তাহলে তাসনিম জারাকে কি কারণে ডক্টর ইউনুস পরিচয় করিয়ে দিলেন আহ মঞ্চে জুলাই আগস্টের রাজপথের সাহসী যোদ্ধা হিসেবে এই দু হাজার চব্বিশের জুলাই আগস্টে তাসলিম যারা নন কিন্তু কত কত নারী নারী শিক্ষার্থী নারী তরুণ মা তারা এই জুলাই আগস্টের আন্দোলনে রাজপথে ছিলেন ডক্টর ইউনুস তাদের কাউকে নেন নাই কারণ ডক্টর ইউনুস চেয়েছেন একজন উচ্চ শিক্ষিত বিদেশে পড়ুয়া এমন একজনকে নিয়ে যেতে যিনি তিনি যে ধরনের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন বলে বিদেশে প্রচার করতে চান সেই আহ মানে রাষ্ট্র চিন্তার একটা আহ প্রতিরূপ হয়ে ওঠেন মানে তিনি যদি সামান্তা শারমিনকে নিয়ে যান এবং সামান্তা শারমিন যেহেতু জাতীয় নাগরিক পার্টির সবচেয়ে সক্রিয় নেত্রী পুরো দলটা সংগঠিত করা সারা বাংলাদেশ জুড়ে তিনি কাজ করেছেন কিন্তু সামান্তা শারমিন তো হিজাব পড়ছেন কাজে এই হিজাবি নারীকে তো ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘে নিয়ে গিয়ে বিদেশি অতিথিদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন না কাজেই তিনি নিয়ে গেছেন বিদেশে পড়ুয়া ডাক্তার উচ্চশিক্ষিত পশ্চিমা পোশাক পরা তাসনিম যারাকে যাতে ইউনুস তালেবান সরকার প্রতিষ্ঠা করেছেন এমন কলঙ্ক তার বিদেশি বন্ধুরা তাকে দিতেই না পারে কারণ তিনিও তো দাঁড়িয়ে বাড়িতে রেখে এসেছেন কাজে তিনিও বাড়িতে রেখে গেছেন সেই নারীদের যেই নারীরা মানে বাংলাদেশের ফেলে গেছেন সেই নারীদের স্বীকৃতি দেওয়ার উপায় যেই নারীরা হিজাব পরে বোরখা পরে ইসলামী রাজনীতির অংশ হিসেবে ধর্মভিত্তিক রাজনীতির অংশ হিসেবে জুলাই আগস্ট আন্দোলনের একেবারে সম্মুখ সম্মুখ সারিতে সারিতে থেকেছেন এবং থেকে প্রাণ ভয়কে তুচ্ছ করে লড়াই করেছেন এবং সম্মুখীন ইউনুস জারাকে জুলাই আগস্ট আন্দোলনের রাজপথের সাহসী যোদ্ধা বলে পরিচয় করিয়ে দিয়ে মঞ্চে উঠিয়েই কর্মর্দন করেছেন করেছেন অন্যদিকে তিনি ভুলে গেছেন যে বাংলাদেশের সংস্কৃতি বাংলাদেশের যে ধর্মীয় সংস্কৃতি সেই সংস্কৃতিতে আসলে এই কর্মর্দন অনেকেই একেবারেই অনুমোদন করে না সে কারণে আক্তার হোসেন এই জুলাই আগস্ট আন্দোলনের সত্যিকারের রাজপথের যোদ্ধা এবং যিনি ডাকসুর সমাজ কল্যাণ সম্পাদক ছিলেন এবং এই জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ ডাকসু বিপি সাদিক কায়েম ডাকসুর জি এস হোসেন তাদের কথায় বাংলাদেশের সংবাদ মাধ্যমে স্পষ্ট করে বলা আছে যে বিপি নুরুল হক নুরু এবং এই আক্তার হোসেনের দল আহ গণ অধিকার পরিষদ ছাত্র অধিকার পরিষদ যেমন ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়গুলোতে সংগঠিত করে দিয়েছিলেন ঠিক তেমনি এই আক্তার হোসেনের দল সর্বশেষে আক্তার হোসেন নাহিদ ইসলামদের যে দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ হিসেবে দুই হাজার জুলাই আগস্ট আন্দোলন ঘটালো গণতান্ত্রিক শক্তি সেই ছাত্র শক্তি দলটিও কিন্তু জামায়াতি ইসলামী ছাত্র শিবিরের একেবারে সংগঠিত করে দেওয়া তৈরি করে দেওয়া এবং এই নেতাদের তারা নিজ হাতে তৈরি করেছেন সেই আক্তার হোসেন কিন্তু বা তার যে দেশীয় সংস্কৃতি ধর্মীয় সংস্কৃতির কথা মাথায় রেখে তিনি কিন্তু হাত মেলাতে রাজি হলেন না কোরিয়ার সাবেক এই পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এই ভিডিওটিও বাংলাদেশের মূলধারার সংবাদ মাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ওকে ওয়াহ ঠিক গাইল ইন্দ্রে থ্যাংক ইউ থেংক Big applause for them, Thank you. Thank you. Dr. Mohammed. You know. বাংলাদেশের সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিটা যত দ্রুত বোঝেন এবং বাংলাদেশের রাজনীতিতে ইসলামপন্থীদের প্রভাব যত দ্রুত স্বীকার করে নেন তত মঙ্গল আর তিনি যখন বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে গিয়ে রাখা নিয়ে মস্করা করছেন মানে একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের পুরুষ আহ প্রধান উপদেষ্টা সরকার প্রধান তিনি যখন বাংলাদেশের পুরুষের দাড়ি রাখা নিয়ে নিউ ইয়র্কে বসে মস্করা করছেন তখন বাংলাদেশের সংবাদ মাধ্যম কিন্তু আরেকটা খবর ভাইরাল এবং তা নিয়ে আলোড়ন চলছে সেটি হচ্ছে বাংলাদেশে এমন এক সংগঠন দাঁড়িয়ে গেছে যেই সংগঠন শহরে শহরে গিয়ে গিয়ে যারা সাধু সন্তদের মতো ধর্মীয় নিয়ম না মেনে দাড়ি রাখছেন লম্বা লম্বা দাড়ি রাখছেন জটা তৈরি করছেন চুল লম্বা করছেন সেসব ব্যক্তিদেরকে জোর করে দাড়ি কেটে দিচ্ছেন সেসব ব্যক্তিদের জোর করে চুল কেটে দিচ্ছেন সেই সব ভিডিও আর ছবিও এই মুহূর্তে বাংলাদেশ জুড়ে ভাইরাল হয়েছে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস দাড়ি রাখা নিয়ে মস্করা করছেন কাজেই দাড়ির বিষয়টির যেসব স্পর্শ কাতরতা সেসব নিয়ে বাংলাদেশে কোনো আলাপ না করে বাংলাদেশের রাজনীতির এই স্বীকৃতি না দেওয়ার বা মানে একেবারে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে দেখতেই না পারবার বা তাদের উপস্থিতিটাকে একরকমের ইগনোর করে যাওয়ার যে প্রবণতা সেটা যেমন ডক্টর মোহাম্মদ ইউনুস সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হয়ে সুবিধাভোগী হয়েও সেই ধারাটি অব্যাহত রেখেছেন যে ধারায় তিনি আসলে আমেরিকার প্রভুদের কথা দিয়ে আসছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন করে তিনি মধ্যপন্থী দল বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসবেন সেই একই ধারায় তিনি এই স্পর্শকাতরা তার আলাপ এড়িয়ে যাচ্ছেন যে তিনি যেই দেশটি ক্ষমতার শীর্ষে বসে আছেন সেই দেশে কে কি নিয়মে দাঁড়িয়ে রাখবে তা নিয়ে কেন মবের শাসন কায়েম করা হচ্ছে এবং ব্যক্তি স্বাধীনতায় কেন হস্তক্ষেপ করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস দেশে নানারকম ভণ্ডামি যেমন করছেন ঠিক তেমনি ভণ্ডামি অব্যাহত রেখেছেন তার বিদেশ সফরেও তাই ডক্টর মোহাম্মদ ইউনুসের দাড়ি নিয়ে মস্করাকে খুব সহজভাবে হেসে উড়িয়ে দেওয়ার উপায় বোধ নেই